পুরনো সিস্টেমটাকে রিপ্লেস করার প্ল্যান ছিল।
আপনার আপনার একজন গ্রাহক কিভাবে অ্যাকাউন্টটা খুলবে তার আপনি ডিটেলস আপনি রাখবেন না? এটা কোনো ওয়ে হতে পারে?
না, ওটা বলি নাই ভাই, আপনি
আমি কে, আমার আপনার আমার আমার আপনার কাছে একটা ডাটাবেস থাকবে না? আমি কে, আমি কি দেশের নাগরিক নাকি রোহিঙ্গা না বাইরের ফরেন ফরেনার কেউ, আপনার কাছে একটা ডকুমেন্ট থাকবে না? তো এটা তো আপনারা করেন না। এটা এটার থ্রুতেই তো এই যে নগদের অনিয়মটা হয়েছে, আপনার লক্ষ কোটি টাকা আপনার এই যে বাইরে চলে গেল। এটা তো আপনারা এটা ফ্লোর করে দিচ্ছেন, সুযোগ করে দিচ্ছেন। এটা একটা মানুষ অ্যাকাউন্ট খুলতেছে, তার কোনো ডিটেলস আপনাদের কাছে নাই। তো সেই অ্যাকাউন্টটা খুলে কি করতেছে না করতেছে আপনাদের কোনো ট্র্যাকিংই নেই আপনাদের কাছে, নাথিং। তো এটা তো মানে বড় বিশাল বড় একটা আপনার লুপহোলস করে দিচ্ছেন, অপরচুনিটির সুযোগ মানে করে দিচ্ছেন যাতে এই টাকাগুলো মিসইউজ হয়, গ্রাহকের টাকাগুলো।
আমাদের কাছে একটা ইয়ে আছে, সেটা হচ্ছে হাজার খানেক অ্যাকাউন্ট আছে এক এনআইডিতে, হাজারের উপরে
এক এনআইডিতে
এক এনআইডিতে। মানে আমরা শুধু চাচ্ছি আপনাদের কাছে কোনো লিস্ট আছে যে এক এনআইডিতে কয়টা, এটা ভেরিফাই করতে পারবেন আপনি?
আপনার এটা হ্যাঁ, আপনি এক হাজার না, আমি যদি বলি এক লাখ, সেটা ভেরিফাই করতে পারেন আপনারা?
এটা একটা নাম্বার আছে আমাদের বিয়ের কাছে, সেটা আসলে
কোনো ভেরিফাই করতে পারবেন আপনারা
হ্যাঁ, সেটাই।
সরি নাই, সমস্যা নেই।
না। আমি যদি বলি এক লাখও খুলে, আপনারা কি এটাকে ভেরিফাই করতে পারবেন? তাকে রিজেক্ট করতে পারবেন? তাকে ট্র্যাক ডাউন করতে পারবেন? এই আপনাদের ডাটাবেজই তো না এটা।
এক সিস্টেমে তো একটার বেশি আরেকটা খুলতে গেলে আপনি ব্লক করে দিবে।
আপনারা ইউএসএসডি দিয়ে অ্যাকাউন্ট খোলার অপশন করে দিচ্ছেন, সেটা তো মানে হয়তো বা।
না না, ওটা তো বন্ধ ভাইয়া।